চলে এসছে, এটা হলো আছে প্লেন তন্দুরি রুটি, এটা হলো পনির বাটার মশলা, কড়াই চিকেন। আমরা এখন চলে এসেছি মাদার্স হাটে। এই যে আমার পেছনটা দেখতে পাচ্ছ তোমরা সবাই, মাদার্স হাটে দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি মাদার্স হাটে এলাম ব্রেকফাস্টটা করবো বলে, মানে অনেকদিন ইচ্ছে ছিল এখানে আসব। এর আগে আমরা মাদার্স হাটে এসেছি, তবে এবার দেখছি আরো সুন্দর করে সাজিয়েছে। এগুলো তখন ছিল না, এগুলো এখন করেছে। মাদার্স হাটের ভেতরটা একটু রেনোভেট করেছে আগের থেকে, আগে একটু আলাদা ছিল, এখন আরো সাজিয়েছে গুজিয়েছে, আরো বড় করেছে, বিশাল বড় প্রপার্টি। এখন পুরো ফাঁকা, সকালবেলা সাড়ে নটা তো কেউ আসেও নি। কিছু পাওয়া যাবে তো আবার খেতে? সকালবেলা কি কি পাওয়া যাবে কে জানে। চলো আমরা ভেতরে যাই। এটা মাদার্স হাটের নতুন সেগমেন্ট, এটার নাম দিয়েছে বসুধা, মানে মাটির প্রলেপ দেওয়া আছে, যে আশপাশটা খুব সুন্দর দেখতে। তবে এগুলো চালু হয় বেলা বারোটা থেকে, মানে এখন সেই জন্য ফাঁকা, এখন সকাল দশটা বাজে। আর এইদিকেও আছে, এদিকেরটার নাম হলো চৌরঙ্গি, মানে এক একটার এক এক রকম নাম দেওয়া আছে। এটার যেমন নাম হলো প্যাগোডা, আমরা এটাতেই বসেছিলাম। এটা একমাত্র ওপেন হয়েছে সকালে ব্রেকফাস্টের টাইমে। এটার নাম হলো বাগিচা। আচ্ছা, সবগুলোই কি বারোটা থেকে? এই যে এটা হলো মাদার্স হাটের ব্রেকফাস্ট মেনু, মানে ব্রেকফাস্টের জন্য এই কটা আইটেম অ্যাভেলেবেল। আর এদিকে আমরা সব বসে গেছি ব্রেকফাস্ট খাওয়ার জন্য। এইদিকে তাকাও, বসিয়ে একটু তাকান। চলে এসছে, এটা হলো গ্রিল চিকেন চিজ স্যান্ডউইচ, এটা এক পিস হলো ষাট টাকা। আর এখানে আছে প্লেন তন্দুরি রুটি, এটা এক পিস হলো কুড়ি টাকা। আর এটা হলো পনির বাটার মশলা, এটা কত টাকা দাম ছিল পনির বাটার মশলাটা? স্টার্ট করে দাও খাওয়া। হুম, কেমন লাগছে? সব খেতে ব্যস্ত। হ্যাঁ, ইনি তো গপ গপ করে খাচ্ছেন গো। হ্যাঁ, এই তোমার খাওয়াটা দেখাও এদিকে, ভালো লাগছে? হুম, হ্যাঁ, দারুণ নাকি? মাদার্স হাট থেকে দইটা কিনেছিলাম, আম দই, একশো গ্রামের দাম নিয়েছিল তিরিশ টাকা। ও খেতে মারাত্মক ভালো, দুর্দান্ত। এই যে আমারটা আমি খুলেছি, আমারটা পুরো আমাকে খেতে দেবে না। এ একবার চাইছে, মেয়ে একবার চাইছে, মেয়ের বাবা একবার চাইছে, নিজেদের জন্য আছে তাও খাবে, আমারটা চাই।